আপনার সন্তান কি ইংরেজিতে দুর্বল? চান শেখার পাশাপাশি আত্মবিশ্বাসও গড়ে তুলতে? চাইলে আপনার সন্তানও বলতে পারবে ফ্লুয়েন্ট ইংরেজি। Encom Valley এমসিটির কিডস অ্যান্ড জুনিয়র ইংলিশ প্রোগ্রামে স্বাগতম। Encom Valley এমসিটির সাথে শুরু হোক আত্মবিশ্বাসী ইংরেজি শেখার যাত্রা। আন্তর্জাতিকভাবে ইংরেজি শেখার একমাত্র প্ল্যাটফর্ম, যেখানে শেখা হয় গেমস, স্টোরিজ আর ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির মাধ্যমে। চার থেকে আট বছর কিডস ও জুনিয়র নয় থেকে পনেরো বছর বয়সের জন্য আলাদা ক্লাস। আমাদের কোর্সে যা থাকছে: শোনা, বলা, পড়া, লেখার সমন্বিত প্রশিক্ষণ, মজার ফনেটিক্স ও speaking practice, arts and crafts, basic computer শেখার সুযোগ। বিশেষ সুবিধা, শিশুদের জন্য একশো percent safe and friendly environment, expert টিচারদের গাইডলাইন, ছোট গ্রুপে ব্যক্তিগত মনোযোগ, বোনাস অফার, এক মাস ফ্রি ট্রায়াল ক্লাস। এখনই কল করুন zero one double nine two six zero two seven five one. ঠিকানা উনপঞ্চাশ by C, R K Mission Road, Gopibagh, Dhaka. Visit করুন W W W dot Encom Valley dot com. ইংরেজি শেখার এই আনন্দময় অভিজ্ঞতা থেকে আপনার সন্তানকে বঞ্চিত করবেন না। আজই রেজিস্ট্রেশন করুন।